মিত্তির বাড়ি সিরিয়ালের একদম নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে মিত্তির বাড়ির ধ্রুবর বাবা সবার সামনে জোনাকিকে বলছে, তলে তলে মিত্তির বাড়ি বেচার ষড়যন্ত্র করছো তুমি, এত বড় সাহস। তখন জোনাকি চিৎকার দিয়ে বলে, আমি তো টাকা নিইনি। আর তখন রুয়ের বাবা বলে, রিয়েলি? তাহলে এটা কি? আর ঠিক তখন টাকা দেখে জোনাকি একদম চমকে ওঠে। আর ঠিক ওই সময় ধ্রুবর কাকা বলে, দেখো বাবা, দুধ কলা দিয়ে এরকম কালসাপ পুষেছ, দেখো ভালো করে দেখো। আর ঠিক ওই সময় ধ্রুবর মা জোনাকিকে বলে, দুইজন বুড়ো মানুষকে এইভাবে ঠকালে তুমি? আর তখনই জোনাকি দাদুর কাছে গিয়ে বলে, দাদু। আর দাদু বলে, গিন্নি ওকে চলে যেতে বলো। আর ঠিক ওই সময় জোনাকি কান্না করে মিত্তির বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর জোনাকি বৃষ্টির মধ্যে একটা জায়গায় চুপ করে বসে আছে। আর ঠিক ওই সময় ধ্রুব সেখানে এসে জোনাকিকে বলতেছে, তুমি কি হেরে গিয়ে পালিয়ে যাবে জোনাকি বিশ্বাস? আর তখন জোনাকি উঠে দাঁড়িয়ে রেগে মেগে বলে, আমি তো হারবো না। জোনাকি অপরাধ মাথায় নিয়ে কোথাও যায় না, এই ষড়যন্ত্রের কুল কিনারা আমি বের করেই ছাড়বো। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।